আই সখী পিঠা করে নিয়ে আজকে আপনাকে বাঁশ খাওয়ামু, দুরু বাঁশের পিঠা খাওয়ামু, সেই সাথে নায়ক জায়েদ খানের হাতেও পিঠা খাওয়ামু। আব্দুল্লাহ মজায় মজায় পিঠা খায়, আর এদিকে পাঁচশো টাকার নোট লইয়া বিপদে পড়ছি আমি। আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমার নিজের বউ বাড়িতে না থাকার কারণে কোনো একটা পিঠা উৎসবে যায় একলা একলা পিঠা খাইছিলাম। পিঠা খাইছিলাম না বিষ খাইছিলাম এটা আমি জানি আর একমাত্র আমার আল্লাহ জানে। বউ বাড়িতে আহার পরের থেকে সকালে একবার, দুপুরে একবার, রাইতে একবার খুঁড়া দিতেই আছে, তুমি কেমনে পারলা আমার তুই একলা একলা যায় পিঠা খাইবার। তাই আমি প্রত্যেক দিন রাইতে মনে মনে চিন্তা করে রাখি যেন এই পিঠা উৎসব হোক, বউরে লইয়া যায় পিঠা খাওয়াইয়া বুঝামু কেমনে করে পিঠা খাওয়ান লাগে। পিঠা উৎসবের প্রথম স্টলটার নাম হইতাছে মন মাতানো পিঠাঘর। এই স্টলের যারা দিছে তারা হচ্ছে এক্স টেনে বা এবার এসএসসি পরীক্ষা দিব, কিন্তু স্টলে দোকানদারি করতেছে ছেলেরা। আমার মনে কোনোভাবেই ধরলো না তারা কেমনে এই জগৎ সংসারের মন মাতাইব। ওহো, তারা তো মন মাতাইব না, মন মাতাইব তাগো পিঠা। এই সমস্ত পিঠা উৎসবে গেলে একটা জিনিস আমার সবচেয়ে ভালো লাগে, যেটা হচ্ছে নানা রকমের নাম না জানা অজানা পিঠাগুলো এখানে পাওয়া যায়। পিঠা নিয়ে পাঁচশো টাকার নোট দেওয়ার পরে ভাঙটি না থাকা এই সুডো আফার এক্সপ্রেশনটা সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে আমার। এদিকে ভাঙটি না পায়া মাঠের মধ্যে খাড়াইয়া পাঁচশো টাকার নোট লিয়ে বক্তৃতা করা শুরু করে দিয়েছিলাম আমি, যদি ভাঙটি পাওয়া যায়। অবশ্য ভাঙটি না পাওয়া গেলেও পিঠা খাওয়া আমাদের বন্ধ আছিল না, বাকির সিস্টেম তো বাংলাদেশে চালু আছে, তাই না? এসব পিঠা খাই স্টলে যায় তো দেখি নায়কের মতো এক ছোট ভাই স্টল দিয়ে বইছে। আমার গিন্নি তো কইতাছে কি গো এনে নায়ক আইলো কইতে। অবশ্য সে নায়ক হইলেও তড়িঘড়ি করে আমার পাঁচশো টাকার নোটের ভাঙটির ব্যবস্থাটা করে দিছে, এই জন্য তারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশেষে ভাঙটি পাইয়া পিছনে যে বাকিগুলা খাইছিলাম তাকে বাকিগুলা সুদ করে দিয়ে আইলাম। বাকি বকরা সব পরিশোধ কইরা পিঠা পার্বণের স্টলে গেলাম গা। এনে যায় দেখি আমার খুব পছন্দের মিষ্টি পুলি পিঠা আছে, এই স্টল থেকে নিলাম কিছু মিষ্টি পুলি পিঠা। এরপরে গেলাম বাংলার ঐতিহ্য পিঠাঘর পিঠা, ওইখান থেকে সবজি পিঠা নিয়ে আবদুল্লাহরে খাইতে দিছি। আবদুল্লাহ কুটকুট করে খাইতে খাইতে সামনে আগাইলো। ওখানে যায় দেখি আমরা বন্ধু পিঠাঘর, তারপরে হচ্ছে আমাদের পিঠা বাজার সহ নানান রকমের পিঠার স্টল, যেখান থেকে আমরা মোটামুটি প্রায় প্রত্যেকটা স্টল থেকেই পিঠা নিয়েছি। আর আবদুল্লাহও খুব এনজয় করে পিঠা খাচ্ছিল। পিঠা কিনতে কিনতে আমরা মোটামুটি এক বস্তা পিঠা কিনে আলাইছি। এখন এই পিঠা থোয়ার লিগে একটা বড় সড়ো ব্যাগ খুঁজতেছিলাম। এদিকে আবার আবদুল্লাহ আমারে পিঠা খাওয়াই দিতেছিল। ও আসলে একা কখনোই কোনো কিছু খাইতে তেমন একটা পছন্দ করে না। আমার খুব কাছের মানুষ সজল সহ সবার সাথে আড্ডা মারতেছিলাম। এর মধ্যেই আমরা যেই উৎসবটাতে গিয়েছিলাম ওই স্কুলের প্রধান শিক্ষক জুয়েল মামার সাথে দেখা হয়ে যায়। পরে জুয়েল মামা আবদুল্লাহরে পিঠা খাওয়ানোর উদ্দেশ্যে একটা কচিকাঁচা বাচ্চাদের মানে পঞ্চম শ্রেণীর একটা স্টলে নিয়ে যায়। সেখানে যায় আবদুল্লাহরে কিছু তেলের পিঠা কিনে দেয় এবং এই জিনিসটা খুব ভালো লাগতেছিল যে ছোট ছোট বাচ্চারা তাদের প্রধান শিক্ষকের সাথে বার্গেনিং করে পিঠা বিক্রি করতেছিল। এই জিনিসটা ওদের এই বয়স থেকেই একটা ভালো স্কিল ডেভেলপ হয়ে গেল। তারপর আবদুল্লাহর মার ভাগ্নিদের সাথে দেখা হয়ে গেল যারা ওই স্কুলেই পড়ে। ও ওই স্কুল ওই স্কুল বলতে বলতে তো বলাই হয় নাই কোন স্কুল। আমরা গেছিলাম লস্করচালা আইডিয়াল পাবলিক স্কুলের একটা পিঠা উৎসবে। ওইখানে খুব ছোট ছোট বাচ্চারা সুন্দর রঙিন পোশাক পরে খেলাধুলা করতেছিল, নাচতেছিল। এই জিনিসটা আবদুল্লাহ খুব উপভোগ করতেছিল। তো আমরা চেষ্টা করি আবদুল্লাহরে নিয়ে এই ধরনের অনুষ্ঠানে মাঝে মাঝে যাওয়ার জন্য।